আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছো। আজ আমরা পৃথিবীর লুকানো অষ্টম মহাদেশ সম্পর্কে জানব। এটি হচ্ছে জিল্যান্ডিয়া। পৃথিবীর সাতটি মহাদেশের বাইরে বিজ্ঞানীরা যে নতুন ভূখণ্ডকে অষ্টম মহাদেশ বলে স্বীকৃতি দিতে চাইছেন তার নাম জিল্যান্ডিয়া। এটি মূলত দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের নিচে লুকিয়ে থাকা এক বিশাল ভূখণ্ড। এর আয়তন প্রায় চার দশমিক নয় মিলিয়ন বর্গ কিলোমিটার, যা অস্ট্রেলিয়ার প্রায় দুই তৃতীয়াংশ। জিল্যান্ডিয়ার প্রায় চুরানব্বই শতাংশ অংশ বর্তমানে সমুদ্রের নিচে অবস্থান করছে। শুধুমাত্র নিউজিল্যান্ড ও নিউ ক্যালেডোনিয়ার কিছু অংশই এখনো পানির উপরে দৃশ্যমান। ভূতাত্ত্বিকভাবে এটি একটি মহাদেশীয় ভূতত্ত্ব, অর্থাৎ ঘন ও হালকা শিলায় গঠিত। এটি প্রাচীন সুপার মহাদেশ গন্ডোয়ানা থেকে প্রায় পঁচাশি মিলিয়ন বছর আগে বিচ্ছিন্ন হয়েছিল। গন্ডোয়ানা ভেঙে যাওয়ার পর জিল্যান্ডিয়া ধীরে ধীরে দক্ষিণ পশ্চিম দিকে সরে যায়। প্রায় তেইশ মিলিয়ন বছর আগে টেকটনিক প্লেটের পরিবর্তনে এই ভূখণ্ডের বেশিরভাগ অংশ সমুদ্রের নিচে ডুবে যায়। এজন্যই আজ এটিকে ডুবে থাকা মহাদেশ বলা হয়। জিল্যান্ডিয়ার গঠন প্রধানত গ্রানাইট, বেসাল্ট ও সেডিমেন্টারি শিলা দ্বারা তৈরি। ভূপৃষ্ঠের ঘনত্ব ও শিলার ধরন একে স্পষ্টভাবে মহাসাগরীয় ভূতত্ত্ব থেকে আলাদা করে। বিজ্ঞানীরা বলেছেন এটি মহাদেশ হিসেবে যোগ্য, কারণ এতে রয়েছে নিজস্ব ভূতত্ত্ব, স্বতন্ত্র ইতিহাস ও টেকটনিক সীমানা। জিল্যান্ডিয়ার উত্তর অংশে রয়েছে লর্ড how rise ও দক্ষিণে ক্যাম্পবেল প্ল্যাটফর্ম। এই অঞ্চল ভূমিকম্প, আগ্নেয়গিরি ও ভূকম্পন কার্যকলাপের জন্য পরিচিত। জিল্যান্ডিয়া মূলত অস্ট্রেলিয়া ও অ্যান্টার্কটিকার মাঝে অবস্থিত। এখানে টেকটনিক সীমারেখা নিউজিল্যান্ডকে দুই প্রধানত প্লেটে ভাগ করে, অস্ট্রেলিয়ান ও প্যাসিফিক প্লেট। এই কারণে নিউজিল্যান্ডে ভূমিকম্পের প্রবণতা অনেক বেশি। জিল্যান্ডিয়ার মানচিত্র তৈরি করতে বিজ্ঞানীরা ব্যবহার করেছেন স্যাটেলাইট সিরামিক সার্ভে ও মেরিন জিওফিজিক্স। দুই হাজার তেইশ সালে প্রথমবারের মতো সম্পূর্ণ থ্রিডি মানচিত্র প্রকাশিত হয়। সেই মানচিত্রে দেখা গেছে মহাদেশটির গঠন, পর্বতশ্রেণী, প্রাচীন নদী উপত্যকা ও আগ্নেয় শিলা। অনেক বিজ্ঞানী বলেছেন জিল্যান্ডিয়া আমাদের পৃথিবীর ভূ ইতিহাস বুঝতে এক টাইম ক্যাপসুল। এটি প্রমাণ করে যে মহাদেশ ভেসে ওঠা, ডুবে যাওয়া একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। জিল্যান্ডিয়ার গবেষণায় সাহায্য করেছে
জিএনএস সায়েন্স নিউজিল্যান্ড।
এবং অন্যান্য আন্তর্জাতিক দল। তারা সমুদ্রতলের মাটির নমুনা নিয়ে প্রমাণ করেছেন গন্ডোয়ানার সঙ্গে এর যোগসূত্রের। কিছু শিলার বয়স পাঁচশো মিলিয়ন বছর পর্যন্ত বলে অনুমান করা হয়েছে। এখানে পাওয়া গেছে উদ্ভিদ, প্রাণী ও প্রাচীন সামুদ্রিক জীবের জীবাশ্মের চিহ্ন। এটি বোঝায় যে একসময় জিল্যান্ডিয়ার ওপর স্থলজীবন ছিল।
গবেষকরা মনে করেন জিল্যান্ডিয়া সম্পূর্ণ ডুবে যাওয়ার আগে এটি একটি সবুজ বনভূমি সমৃদ্ধ মহাদেশ ছিল। হয়তো সেখানে পাহাড়, নদী, এমনকি প্রাণী জগতও ছিল। বর্তমান সময়ে জিল্যান্ডিয়া ভূগোল, জীববিজ্ঞান ও জলবায়ু গবেষণায় বিশেষ গুরুত্ব পাচ্ছে। সমুদ্রতলের পরিবর্তন, প্লেট মুভমেন্ট ও জীববৈচিত্র্যের বিবর্তন বোঝায় জন্য এটি একটি অনন্য ক্ষেত্র। এটি অস্ট্রেলিয়ার সঙ্গে ভূতাত্ত্বিকভাবে সংযুক্ত হলেও আলাদা মহাদেশ হিসেবে বিবেচিত হয়। অনেক মানচিত্রে এখন জিল্যান্ডিয়াকে the hidden continent বা আর্থ এইথ কন্টিনেন্ট বলা হয়। বর্তমানে এটি একটি স্বীকৃত ভূতাত্ত্বিক অঞ্চল, যদিও রাজনৈতিক বা ভৌগোলিক মানচিত্রে এখানে আলাদা মহাদেশ হিসেবে যুক্ত হয়নি। কিছু বিজ্ঞানী আশা করছেন ভবিষ্যতে আন্তর্জাতিক ভূতাত্ত্বিক সংস্থা একে আনুষ্ঠানিকভাবে মহাদেশ হিসেবে ঘোষণা করবে। জিল্যান্ডিয়ার অস্তিত্ব পৃথিবীর পরিবর্তনশীল ভূগঠনের এক জীবন্ত উদাহরণ। এটি প্রমাণ করে আমাদের গ্রহ এখনো সম্পূর্ণভাবে অনাবিষ্কৃত নয়। সমুদ্রের নিচে হয়তো আরো অনেক অজানা মহাদেশীয় অংশ অপেক্ষা করছে। আর জিল্যান্ডিয়া সেই রহস্যময় জলের নিচের মহাদেশ, যা একদিন হয়তো আমাদের নতুন পৃথিবীর ইতিহাস লিখে দিবে। তো বন্ধুরা, পৃথিবীর লুকানো অষ্টম মহাদেশ সম্পর্কে জেনে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবে। ধন্যবাদ।